আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা বেকার ছেলে আছেন তাদের জন্য একটা বিজনেস টিপস দিচ্ছি। সেই টিপসটা হলো বর্দি পাখি পালন করে লাভজনক ব্যবসা করা যায়। যারা পাখি পালন করতে চান, আপনারা কি পাখি পালন করবেন সেটা বুঝতে পারছেন না। প্রথমেই বড় পাখি দিয়ে শুরু করবেন না, ছোট পাখি বর্দি পাখি দিয়ে শুরু করুন। বর্দি পাখি দিয়ে শুরু করলে কি হবে, অল্প দামের পাখি দু একটা মারা গেলেও কোনো ব্যাপার হবে না। আপনি দেখা গেল 10,000 5,000 টাকা দামের পাখি নিয়ে আসলেন, এক জোড়া মারা গেলে আপনি ভেঙে যাবেন নিজের মন থেকে, পাখির ফার্মটা চলবে না, উঠে যাবে। আর যারা নতুন তারা বর্দি পাখি দিয়ে শুরু করুন। আর বেশি বর্দি পাখি দিয়ে আপনারা শুরু করার চেষ্টা করবেন না, 5 জোড়া দিয়ে শুরু করুন। 5 জোড়া বর্দি পাখি দিয়ে শুরু করবেন, দেখবেন ইনশাল্লাহ ওই 5 জোড়া থেকে 50 জোড়া আপনার হবে। কিন্তু ধৈর্য রাখতে হবে, ধৈর্য না রাখলে কিন্তু পাখি পালন করা যাবে না। এটাও একটা জান, আপনার যেমন জান আছে এই পাখিটারও জান আছে, সেরকমভাবে দেখাশোনা করবেন, খাবার দাবার ঠিকঠাক দিবেন, তাহলে ইনশাল্লাহ পাখিতে ডিম পেড়ে দেবে। বর্দি পাখি সর্বনিম্ন 4টি ডিম পাড়ে, 7টা 8টা 10টাও ডিম পাড়ে, 10টা অবধি বাচ্চা তোলার ক্ষমতা আছে ওর। তো খাবারটা ওকে ভালো পরিমাণে দেবেন। বাচ্চাতে যদি পুষ্টিকর খাবার না পায় বাচ্চাগুলো বড় হবে না, গ্রোথ বাড়বে না, বাচ্চার মাগুলোও অসুস্থ হয়ে যাবে, ডিম বাচ্চা করবে না। আপনি যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনার বন্ধু যদি বেকার থাকে তাহলে এই ভিডিওটি ওকে শেয়ার করে দিন। আপনার বন্ধুটাও বেকার থেকে কিছুটা পাখির পালন করে ইনকাম করে নিজের মতন চলে ফিরে বেড়াতে পারবে। আজকের এই ভিডিওতে জানলেন বর্দি পাখির ফার্ম করার বিষয় নিয়ে। পরবর্তী ভিডিওতে জানবেন বর্দি পাখি কি কি খাবার খায়, ওর কি খাবারে কি পুষ্টিকর আছে, সেইটা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো আপনাদেরকে। বর্দি পাখি কি কি খাবার খায় সেইটি জানার জন্য আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।